আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি মূলত যারা এইচএসসি পঁচিশ ব্যাচ রয়েছে এবং আগামী বছর মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে, কিংবা যারা ডেন্টাল ভর্তি পরীক্ষা দিবে এই বছর, কিংবা হচ্ছে সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে, তাদের জন্য করা। এই ভিডিওতে আমি ক্লিয়ার করব কিভাবে বোটানি পড়লে মেডিকেলের জন্য প্রস্তুতি সম্পূর্ণ হবে। চলুন শুরু করা যাক। আমি এখানে আমাদের বোটানি যে আবুল হাসান স্যারের বইটি রয়েছে সেটি নিয়েছি এবং একটি খাতা নিয়েছি যেটি আমার নিজের করা খাতা। এটাতে হচ্ছে ম্যাথ টপিক অ্যানালাইসিস যেটা ছিল সেটা, এটি আমি পরে দেখাবো। আগে আমি বলি আমার স্ট্র্যাটেজিটা কী ছিল। আমার স্ট্র্যাটেজি ছিল, আমি বোটানি বই পড়ার আগে বোটানি থেকে কোন চ্যাপ্টার থেকে এবং কোন টপিক থেকে বিগত বছরগুলোতে মেডিকেলে সবচেয়ে বেশি কোয়েশ্চেন এসেছিল সেগুলো অ্যানালাইসিস করা, এবং সেগুলো আমি কোথা থেকে পেতাম? সেগুলো আমি পেতাম মূলত এই বইটি থেকে, রেটিনা ডাইজেস্ট, যেটা ছিল উদ্ভিদ বিজ্ঞানের। আচ্ছা, এই বইয়ের এই যে যে অধ্যায়গুলো দেয়া আছে সেগুলোর একদম শুরুতে কিন্তু এই যে টপিক ওয়াইজ কোন কোন টপিক থেকে, যেমন এই যে এখানে আমরা দেখেই বুঝতে পারছি যে হচ্ছে কোষের প্রকার ভেদ এবং আয়তন থেকে হচ্ছে অনেকগুলা কোয়েশ্চেন আসছে। তারপর এই যে টপিক ওয়াইজ যেটা রয়েছে, আমি এভাবে করে টপিক সিলেক্ট করতাম এবং সেটি আমার এই যে খাতাটা ছিল টপিক অ্যানালাইসিস সেটিতে লিখে রাখতাম। এই যে এটা ছিল বোটানি ফার্স্ট পেপারের। এখানে আমি কি কি লিখে রেখেছিলাম, যেমন এই যে কোষের প্রকারভেদ, এখান থেকে পাঁচবার এসেছিল, তার মানে এই টপিকটা অনেক ইম্পর্ট্যান্ট, এবং আমি বইতে খুঁজে বের করে পেজটাও লিখে রেখেছি যাতে আমি পড়ার টাইমে আমার সুবিধা হয়, তাড়াতাড়ি যেন খুঁজে পেতে পারি। এই যে তারপরে হচ্ছে কোষ প্রাচীর, এভাবে করে প্রত্যেকটা টপিক যেগুলো অনেক ইম্পর্টেন্ট কতবার এসেছে সেটাও লিখে রেখেছিলাম এবং কোন কোন পেজে রয়েছে সেটিও লিখে রেখেছিলাম। তারপরে আসি আমরা এটা করার পরে কি করতে পারি। আমরা তখন বইয়ে যাব। বইয়ে গিয়ে আমাদের যে মেডিকেলে যে দাগানো বইটা রয়েছে, যদিও বায়োলজির ক্ষেত্রে অ্যাকচুয়ালি দাগানো বই ওইরকম ম্যাটার করে না, কারণ বায়োলজির ক্ষেত্রে সবই পড়া লাগে, কিন্তু কিছু কিছু জিনিস অনেক ইম্পর্টেন্স দিয়ে পড়া লাগে। যেমন এক্সামের আগে কিন্তু আমাদের সব কিছু একসাথে মেমোরাইজ করা পসিবল না, তখন আমাদেরকে যেখান থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে, যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো পড়া উচিত। তো এই যে প্রথম অধ্যায়, এখানে এই যে আমি কিন্তু হচ্ছে দাগিয়ে রাখছিলাম, যেমন হচ্ছে এই যে এখানে ফাইভ স্টার টপিক দিয়ে রেখেছিলাম। এই যে এই টপিকগুলো, যেমন হচ্ছে যে পেজ নাম্বার লিখে রেখেছিলাম, ওইখানে ছিল এই যে পাঁচ পেজের এগুলো, হ্যাঁ। তারপর হচ্ছে এই যে দাগানো বইতে কিন্তু এই যে এখানে আছে যে এটা ডেন্টাল তেইশ চব্বিশে এসেছিল, এটা হচ্ছে মেডিকেল উনিশ বিশে এসেছিল। এরকম করে বইটা আগে দাগিয়ে নিতে হবে যে কোন কোন সালে কোন কোন কোয়েশ্চেনগুলো এসেছিল, তখন আমরা ইজিলি মানে ধারণা করতে পারবো যে হ্যাঁ এখানে এখানে কোয়েশ্চেন আসে।
আর খুবই ইম্পর্টেন্ট যেটা ওই যে টপিক অ্যানালাইসিস, এটা কিন্তু মাস্ট মাস্ট করা লাগবে, না হলে আসলে বোঝা যায় না যে কোথা থেকে কোয়েশ্চেন আসে। আর এত হিউজ ইনফরমেশন অ্যাকচুয়ালি একসাথে মনে রাখা পসিবল না। তো এভাবে করে টপিক অ্যানালাইসিস করার পর প্রত্যেকটা টপিক, যেই টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা একটু বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়বো, বাকিগুলো জাস্ট রিডিং পড়ে গেলেই হবে, একটু বুঝে নিলেই হবে। এই যে আমার হচ্ছে বইটা এরকম ছিল। আর হ্যাঁ, কিছু কিছু টপিক আছে, কিছু কিছু জিনিস মুখস্থ করতে হয়, সেগুলো আসলে আমাদের মনে থাকে না, তো ওইগুলো আমি বিভিন্ন নেমোনিক দিয়ে মনে রেখেছিলাম। আমি ধীরে ধীরে আমার পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলোতে চেষ্টা করব নেমোনিকগুলো শেয়ার করার। আচ্ছা, এখানে এই যে এরকম, যেমন প্রথম চ্যাপ্টারটা এরকম করে টপিক অ্যানালাইসিস করে নিলে প্রথম চ্যাপ্টারটা হচ্ছে এরকম। আচ্ছা, এটা গেল হচ্ছে প্রথম চ্যাপ্টারের একটা ওভারভিউ ভিউ, হুম ওকে। দেন দ্বিতীয় চ্যাপ্টারে, সেকেন্ড চ্যাপ্টারে এসে এই যে সেকেন্ড চ্যাপ্টারের ক্ষেত্রে এটা ছিল। সেকেন্ড চ্যাপ্টারটা খুবই ছোট বাট অনেক ইম্পর্ট্যান্ট। অ্যান্ড এখানে কিন্তু হচ্ছে সব জায়গা থেকে কোয়েশ্চেন আসে না, সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসছে কিন্তু এই যে মাইটোসিসের ধাপসমূহ থেকে, সাতবার এসেছিল। এটা আমি পেজও লিখে রেখেছিলাম, তিরাশি থেকে ছিয়াশি পৃষ্ঠা। তো আচ্ছা, আমরা তিরাশি থেকে ছিয়াশি পৃষ্ঠায় চলে যাই। এই যে এই পেজটা থেকে এই ধাপগুলা সবচেয়ে ইম্পর্টেন্ট, হ্যাঁ, এগুলা হচ্ছে বিভিন্ন নেমোনিক দিয়ে মনে রাখা যায়। যেমন হচ্ছে এখানে কিন্তু খুব স্পেসিফিক কিছু ই আছে, এই যে এই জায়গাটা অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই যে লেপ্টোটিন, তারপর হচ্ছে এই যে জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস। এটা মনে রাখার ট্রিক্স হচ্ছে কি, লেজে পাড়া দিয়ে দীপু দিল দৌড়, লে মানে লেপ্টোটিন, জে মানে জাইগোটিন, তারপর হচ্ছে পাড়া মানে প্যাকাইটিন, দিয়ে মানে ডিপ্লোটিন, দৌড় মানে ডায়াকাইনেসিস, এভাবে করে মনে রাখা যায়। অ্যান্ড পাশাপাশি প্রত্যেকটা জায়গায় থেকে কিন্তু বেশ কিছু স্পেসিফিক ওয়ার্ক আছে, যেমন কি লেপ্টোটিনে কি হয় সেটা আমরা লিখে রাখতে পারি। লেপ্টোটিনে হচ্ছে যে ফুলের তোড়ার মতো হচ্ছে পোলারাইজড বিন্যাস হয়, তারপর জাইগোটিনে খুব সিনাপসিস হয়, হ্যাঁ, তারপর হচ্ছে ভাইভ্যালেন্ট, এটাই বাইভ্যালেন্ট এটা। আর প্যাকাইটিনে অনেক ইম্পর্ট্যান্ট, এখানে টেট্রাড, তারপর হচ্ছে কায়াজমার ওইটা হয়, তারপর এখানে ক্রসিং ওভার হয়, এরকম। এগুলো হচ্ছে পাশে পাশে আমরা লিখে রাখতে পারি। দেন হচ্ছে এই যে ডিপ্লোটিনে প্রান্তীয়করণ হয়, হ্যাঁ, এই জিনিসগুলোকে যখন আমরা শর্ট করে নিয়ে আসবো তখন দেখা যায় যে এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন অ্যাকচুয়ালি আসেই এই জায়গাগুলো থেকে, তো চ্যাপ্টারটা ছোট হয়ে যায়, অনেক ইজি হয়ে যায় পড়াটা। এরকম মানে আমাদেরকে অ্যাকচুয়ালি মেইনলি বুঝতে হবে কি যে একটা চ্যাপ্টারের কোন কোন জায়গাগুলো থেকে কোয়েশ্চেন অ্যাকচুয়ালি আসার পসিবিলিটি অনেক বেশি, কোনটা কোনটা ইম্পর্টেন্ট, অ্যান্ড সেটা আমরা কীভাবে বুঝবো, সেটা আমরা এই যে এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে কিন্তু দেয়া থাকে যে কোন কোন টপিক থেকে বিগত বছরের কোয়েশ্চেনগুলো এসেছিল, এভাবে করে দেখে আমরা নিজেদের মতো করে একটা টপিক অ্যানালাইসিস খাতা বানাতে পারি, হ্যাঁ। অ্যান্ড সেকেন্ডলি আসি, এটা কিন্তু আমার হচ্ছে অ্যাডমিশন টাইমে বানানো খাতা, রিভিশনের জন্য যেটা করতে পারি, আচ্ছা আমি এখানে দেখাই।
রিভিশনের জন্য এখানে আলাদা করে লিখে নিতে হবে। এই যে যেমন আমি হচ্ছে বোটানি দিয়ে লিখেছিলাম এবং প্রত্যেকটা চ্যাপ্টারের নাম লিখেছি, ততক্ষণে হচ্ছে আমার একবার মানে সিলেবাসটা শেষ পড়া, তখন আমি রিভিশনের জন্য এখানে লিখেছি। অ্যান্ড আমার একবার যে চ্যাপ্টারের রিভিশন শেষ হয় আমি এখানে এসে এক লিখে যাই, এরকম করে করে। আচ্ছা যাই হোক, আমার কয়বার রিভিশন এটা স্কিপ করি, বাট এরকম করে একটা হচ্ছে ই বানাতে পারো তোমরা যারা হচ্ছে এবার ধরো ডেন্টাল দিবা, তাদের জন্য এটা অনেক ইফেক্টিভ হবে যে তুমি তাহলে একটা কনফিডেন্স পাবা যে হ্যাঁ আমার এই চ্যাপ্টার শেষ হয়েছে। অ্যান্ড ওই যে টপিক অ্যানালাইসিস করে পড়াটা অনেক ইম্পর্টেন্ট। যারা এখন এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমরা যখন বায়োলজিটা পড়বা, বোটানিটা পড়বা, তখনই তোমরা এখন থেকে এভাবে করে পড়লে তোমাদের এইচএসসি তো অনেক ভালো কাজে দিবে, পাশাপাশি অ্যাডমিশনের জন্য কিন্তু অনেক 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 এগিয়ে যাবা। এটা তোমরা পরে বুঝবা যখন অ্যাডমিশন পেজে যাবা, হ্যাঁ অনেক এগিয়ে যাবা। এটাই এভাবে করে পড়বা প্রত্যেকটা চ্যাপ্টার। আমি যদি পরেরগুলা দেখাই, শৈবাল ছত্রাক এটা শর্টসে ছিল বাট অনেক হিউজ ইম্পর্টেন্ট। অ্যান্ড এখান থেকে অ্যাকচুয়ালি মানে মেমোরাইজ করার হিউজ জিনিসপাতি এগুলো হচ্ছে ভুলে যাওয়ার প্রবণতা অনেক বেশি, এজন্য এগুলো বিভিন্ন ছন্দ দিয়ে মনে রাখতে পারো। তারপর হচ্ছে বারবার পড়তে হবে। আর পড়ার টাইমে যেগুলো ওই যে টপিক অ্যানালাইসিসের মাধ্যমে ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো একটু বেশি বেশি করে পড়বা। তো এভাবেই আর কি। এই যে এই চ্যাপ্টারটা শারীর উদ্ভিদের যে শারীরতত্ত্ব, এটা অনেক ইম্পর্টেন্ট। হুম, তারপর এই যে এটা হচ্ছে নাইন্থ চ্যাপ্টার, হ্যাঁ নবম অধ্যায় যেটা, দশম অধ্যায়, তারপর এটা হচ্ছে দ্বাদশ অধ্যায় যেটা, হ্যাঁ এগুলা এখান থেকে এবার হচ্ছে জীব প্রযুক্তি থেকে অনেকগুলা কোয়েশ্চেন আসছে। এটা শর্টের বাইরে দেখে তেমন একটা স্টুডেন্টরা মানে পাত্তা দেয় না বা পড়ে না, বাট এই যে জীব প্রযুক্তি যে চ্যাপ্টারটা অনেক কোয়েশ্চেন আসছে এখান থেকে। এরকম করে হচ্ছে এই যে এইখানে এই এই চ্যাপ্টারের এই জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই যে ভৌগোলিক যে নামগুলা, এই জায়গাটা ইম্পর্টেন্ট। সব কিন্তু অ্যাকচুয়ালি ওইভাবে ইম্পর্টেন্স দিয়ে পড়া লাগে না। আর ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে তো আরও স্পেসিফিক, ওইগুলো আমি ধীরে ধীরে ভিডিও দিব, তখন বলে দিব। এখন আপাতত বোটানিটাই বললাম যে কীভাবে পড়াটা অ্যাকচুয়ালি শুরু করা উচিত, কীভাবে আগানো উচিত। এটা করার পর এক্সট্রা রাইটার নিয়ে এত প্যারা নেওয়ার কিছুই নেই। এক্সট্রা রাইটার থেকে অ্যাকচুয়ালি সবটা পড়া পসিবল না, যেহেতু মেইন বইটা অ্যাকচুয়ালি মনে রাখা সম্ভব হয় না। তো এক্সট্রা রাইটার থেকে যতটুকুই আসে ওইটা হচ্ছে মানে এক্সট্রা রাইটার নিয়ে যদি বেশি ঘাটাঘাটি করতে যায় না, মেইন বইয়ের এটাই ভুলে যায়। তো আপাতত বলবো যে মেইন বইটাই ফোকাস করো, এক্সট্রা রাইটার এখন ওইভাবে দরকার নাই। এটাই, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি ভিডিও থেকে উপকৃত হও তাহলে আমার এই ভিডিওটা সার্থক। আর হচ্ছে এটাই, তো আমার জন্য সবাই দোয়া করবে, অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।